ছেলেটা হওয়ার পর থেকে জীবনে অনেক বেশি সব কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। সেদিন শুয়ে শুয়ে পিন্টারেস্টে কিছু হ্যান্ড ওয়ার্কের কাজ দেখছিলাম। তখন মনে মনে চিন্তা করলাম, আরে আমি তো অনেক দিন রং তুলির কোনো কাজ করি না। তারপর এর মাঝে একদিন বাইরে গিয়েছিলাম, খুঁজে খুঁজে কয়েকটা জিনিস বের করে নিয়ে আসলাম। এরপর এলো ফাদার্স ডে। ফাদার্স ডেতে তার বাবাকে একটু স্পেশাল ফিল করানোর জন্য একটু বাইরে নিয়ে গিয়েছিলাম। মানুষটা এত বেশি কাজের চাপে থাকে, আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি যে ফ্যামিলির খুব মোস্ট ইম্পর্ট্যান্ট একজন মানুষ হচ্ছে সেই বাসার অভিভাবক। অবশ্যই তাকে হতে হবে ছেলে মানুষ। একজন ছেলে মানুষ ছাড়া একটা ফ্যামিলি কতটা অসহায়, অসহায়ই বলবো, কারণ ছেলেদের সাপোর্ট ছাড়া আমরা মেয়েরা ইনকমপ্লিট। এটা আমি সত্যি এই যুগের মেয়ে হিসেবেই বিশ্বাস করি। ছেলেটা আমার এত দ্রুত বড় হয়ে যাচ্ছে, ওর ছোট ছোট হাত, ছোট ছোট পা, আমি খুব আলতো করে ধরি, ধরে বলি, বাবা তুই কেন এত দ্রুত বড় হয়ে যাচ্ছিস, আমার ছোট্ট বাচ্চা। আসলে জীবনে কোনো কিছু ধরে রাখা যায় না, চাইলেও সম্ভব না। এই যে আমাদের জীবনে এত প্রিয় মানুষ, এত প্রিয় মুহূর্ত, আমাদের এত ভালোবাসার এই জীবন, শৈশব, যৌবন, কিছু কি আমরা ধরে রাখতে পারি বা পেরেছি? আদৌ কি সম্ভব? তবুও স্মৃতি হিসেবে যতটুকু সঞ্চয় করা যায়, সেটা ক্যামেরার লেন্স হোক বা একটা ছবি বা একটা ছাপ। হয়তোবা যদি বেঁচে থাকি কখনো এই ছবিটার সামনে 8-10 বছর বা 15-20 বছর পর দাঁড়িয়ে বলবো, এই ছোট্ট ছোট্ট পায়ে তুমি হেঁটে এসে আমার পুরো দুনিয়াটা রঙিন করে দিয়েছিলে। তুমি এত সুন্দর একটা মাসুম জান আমার। ছোট্ট বাচ্চাগুলো পৃথিবীতে আসার পর অনেকের কাছ থেকে অনেক অভিযোগ, অভিমান সব ভুলে গেলাম, কেমন করে মিলিয়ে গেলাম সবার সাথে। চাইলেও আর এই বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে অনেকের ওপর অভিমান করে থাকা যায় না। আমি আসলে রং তুলির কাজ বলতে মূলত আমার বাচ্চার এই ছোট্ট ছোট্ট হাত পায়ের ছাপটাকে রাখার জন্যই পরিকল্পনা করেছিলাম। রেখে দিলাম ঘরের একটা কোনায়, থাক আমার জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে। কাজ ভুলে গেছি, তুলির মুখটা কিভাবে ধরতে হয় সেটা ভুলে গিয়েছি। এত ব্যস্ততা, এত জীবনের ট্র্যাজেডি, চারপাশে খারাপ লোকের এত উপদ্রব, সব কিছু সয়ে নিজেকে এই রুক্ষ পৃথিবীতে ধরে থাকতেও বড্ড কষ্ট হচ্ছে। আজকাল আমার ভারী খাবার দাবার খুব একটা ভালো লাগে না। ঈদের পর থেকে এমনটা হয়েছে, ইচ্ছে করে ভর্তা ভাত গরম ভাতের সাথে খাই।
কংক্রিটের এই ব্যস্ততম শহরে বাচ্চাগুলোকে একদম মনে হয় ফার্মের মুরগিকে যেভাবে আলো তাপ দিয়ে একটা ঘরে সংরক্ষণ করা হয়, আমার কাছে মনে হয় আমি আমার বাচ্চাদের বোধহয় এইভাবেই মানুষ করছি। এই জন্য যখনই সুযোগ পাই ছুটতে চলে যাই। বাগান থেকে সেদিন আমার বর ওদের বাসা থেকে কিছু সবজি পাতা, কাঁঠালের বিচি এনেছিল। ওখানে অনেক গাছ আছে কাঁঠালের, বাগান করা হয়েছে খুব সুন্দর। সেটা আনার পর খুব ভালো করে চেষ্টা করলাম একটু রান্না করার জন্য, মজাদার করে। হ্যাঁ, জানি না রান্নাটা কেমন হয়েছে, বর তো বললো ভালোই হয়েছে। যে কথা বলছিলাম, কংক্রিটের এই শহরে ঘরবন্দি জীবন আমার কাছে বড্ড খারাপ লাগে। সারাদিন আমার বাচ্চাটা ঘরে খুব দুষ্টুমি করে, করতে করতেই সেদিন হঠাৎ করে পা গেল মচকে। ডক্টরের কাছে নিয়ে গেলাম, এক্স রে করাতে হলো। সব ঝক্কি ঝামেলা শেষ করে শুধু আমি চিন্তা করি, আমার যেদিন অনেক টাকা হবে, জানি না হবে কি না, আমি একজন সাধারণ গরিব মানুষ, হলে সবুজে ঘেরা একটা বাড়ি করব, যেন আমার ছেলে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারে। আমি আশেপাশে খুব সবুজ প্রকৃতি খুঁজে বের করি, যে জায়গায় গেলে এই কংক্রিটের মুরগির খোয়ার থেকে একটুখানি স্বস্তি বোধ করতে পারবে আমার ছেলেটা। আমার জগৎ সংসার সব কিছু এখন এই বাচ্চাটাকে ঘিরে। অনেক সম্পর্ক দেখলাম, অনেক মোহমায়া দেখলাম, অনেক উত্থান পতন দেখলাম। পরিবার, পরিবারের বাইরে পরিজন, চারপাশের মানুষের হিংসা, লোভ, সব কিছুই দেখলাম। দেখার পর মনে হলো নিজের মতো করে একটা জগৎ নিয়ে হেঁটে চলে যাওয়াটাই জীবনের অন্যতম একটা লক্ষ্য হওয়া উচিত। নাহলে এই জীবনটাকে বেশি দূর বয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। প্রতিনিয়ত জীবন খারাপ হচ্ছে। গত কয়েক মাসে আমি আমার পরিচিত অপরিচিত কারোর সাথে কথা বলে এতটুকু জানতে পারিনি যে কেউ ভালো আছে। চারপাশে এত অভিযোগ, এত মানুষের প্রতি বিশ্বাস, ভরসার জায়গাটা নষ্ট হয়ে গিয়েছে। এই জন্য আমি বেছে নিই সবসময় প্রকৃতি। কিছুক্ষণ থাকবো, প্রকৃতির সাথেই থাকবো, যেখানে চিন্তা, মানসিক অশান্তিগুলো এসে আমাদের ছুঁয়ে যাবে না। এভাবেই কেটে যাচ্ছে জীবন, জীবনের গল্প। তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, পাশে থেকেও ভালোবাসা দিও। তোমাদের প্রিয় Lilabatir Sansar-এর সাথে থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর কেমন লাগলো আমার এতদিনের পর রং তুলির কাজটা অবশ্যই জানাবে। Thank you for watching.